আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়া, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে দুপুরের যা রান্না করব আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে খুব কচি আর খুব সুন্দর একটা লাউ রান্না করব, অনেক বেশি কচি। তো আসলে এই ধরনের তাজা সবজি দেখলে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। তো সবজিটা এখনের সবজিগুলি কিন্তু খুব তাজা থাকে। আমি কিন্তু এখন রেগুলার হচ্ছি, তো যা খাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন এখনের সবজিগুলি কিন্তু অনেক বেশি তাজা। তো যাই হোক, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এখানে চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিচ্ছি, হালকা ভেজেই কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর তেলের পরিমাণ একদমই কম দিয়েছি, কারণ সবজি রান্না করতে অত তেলের প্রয়োজন নেই। তো আমি দিয়েছি আমার পরিমাণ মতো, চাইলে আপনারা আরো কম দিতে পারেন কিংবা আরেকটু বেশি, যে যেরকমের খেতে পছন্দ করেন ওরকমের। আমি কিন্তু চিংড়ি মাছটা অত বেশি ভাজি না, হালকা করে ভেজেছি। তো একটু পানি দিয়েছি। আর এখন যে মশলাগুলি দিব ওগুলি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আমি রসুন বাটা দিয়ে দিব 1.5 চামচ, হলুদের গুঁড়ি দিয়ে দিব আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিব আধা চামচের একটু কম, লবণটা স্বাদ মতন দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। আসলে আজকে পেঁয়াজটা অত ভালো করে ভাজলাম না, কারণ আমি চাচ্ছিলাম লাউটা যাতে খুব সুন্দর একটা কালার আসে। আর আমার লাইটটার কারণে হয়তো একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, বাস্তবে কিন্তু একটু সাদা সাদাই হয়েছে। তো যাই হোক, লাইটের কারণে অনেক সময় অনেক তরকারির কালারটা কিন্তু একটু বেশি কম দেখা যায়। তো যাই হোক, কষানো হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু পানি দিয়ে মশলাগুলি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন লাউটা দিয়ে দিব। আর আজকের এই কচি লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে আমার তেমন কোনো সময় লাগে না, খুব দ্রুত আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু নেড়ে চেড়ে চুলার জালটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে কতটুকু পানি উঠেছে। আসলে যেসব সবজি টাটকা থাকে এই সবজি রান্না করতে কিন্তু পানি খুব কমই লাগে, এখান থেকে পানি উঠে আসে। তো এই যে একটু নেড়ে দিচ্ছি, কারণ নেড়ে না দিলে নিচে লেগে যাবে। যত আমি এখানে কোনো পানি দিই না। আর লাউটা কিন্তু আমি কাটার আগেই ধুয়ে নিয়েছি। আর যেসব সবজিতে ময়লা কম থাকে, যেমন ধুন্দল, এরপরে লাউ, এরপরে আরো চাল কুমড়া, মিষ্টি কুমড়া, এগুলি কিন্তু ধুন্দল এইসব কিন্তু কাটার আগে ধুয়ে নিলেই ভালো। তো আমি কাটার আগেই কিন্তু ধুয়ে নিয়েছি, তো এই কারণে এখানে কোনো পানি উঠে নাই। তো এখন কিন্তু মাশাআল্লাহ যে পানি উঠে আসছে। আর দুইটা কাঁচামরিচ দিয়েছি। লাউতে কিন্তু একটু ঝাল কম হলেই মজা হয়। তো আমি এখানে একদমই অল্প করে একটু পানি দিয়েছি, এখান থেকে কিন্তু প্রচুর পানি উঠেছে।
আর সামান্য একটু পানি দিয়েছি। আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট, একদমই অল্প একটু পানি দিয়েছি, প্রায় আধা কাপের মতন। তো এখন এই যে আমি ধনে পাতাটা দিয়ে, আর আমি তো প্রচুর ধনে পাতা খাই, তরকারির কালারটা কিন্তু এরকমেরই আসছে, কিন্তু লাইটের কারণে একটু হলুদটা বেশি দেখা গেছে। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট, আমরা এখন খাবো। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পরিবেশন করে যে কেমন হয়েছে আজকের চিংড়ি মাছ দিয়ে লাউ রান্নাটা। আসলে খুব চেষ্টা করতেছি আপনাদের সাথে রেগুলার হওয়ার জন্য। তো এখন লাউটা নিয়ে যাব, বাচ্চারা খাবে, আমরা খাবো, আর আপনাদের থেকেও বিদায় নিয়ে নিব। তো মজাদার ইয়ামি লাউ চিংড়িটা দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো আমি একটু কাজে ছিলাম, আমার বড় মেয়ে তার মেজ বোনকে ভাত বেড়ে দিচ্ছে, এটা আমার খুব ভালো লেগেছে। মানে আমার একটু কাজ ছিল, তো খুব সুন্দর করে সানজিকে ভাত দিছে, সানজির খিদা লেগেছে, ও খাবে। তো আমার বাচ্চারা কিন্তু লাউ অনেক পছন্দ করে, মিষ্টি যে মিষ্টি লাউটা ওইটা, মানে মিষ্টি কুমড়া, চাল কুমড়া তো পছন্দ করে না, কিন্তু মিষ্টি কুমড়া লাউ এগুলো অনেক বেশি পছন্দ করে। তো সানজি খাচ্ছে। আর আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম যে আমার বাচ্চারা কিন্তু এইভাবে যদি একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি তাহলে কিন্তু খুব পছন্দ করেই খায়। এই জন্যই লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো মেয়ে খেতে থাকবে। আসলে বাচ্চাদের কিন্তু পছন্দ চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে দিলে এটা কিন্তু খুব পছন্দ করে, তো খেতে থাকবে। আর আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই কষ্ট করে করবেন। যারা আমার ভিডিওটা দেখেন কষ্ট করে দেখেন তারা একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু লাইকটা দিতে ভুলে যান। তো আমি চেষ্টা করতেছি রেগুলার হওয়ার জন্য আপনাদের মাঝে, আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকটা দেখলে কিন্তু যে কোনো ভিডিও বানাইতে খুব ভালো লাগে, তখন আর কষ্টকে কষ্ট মনে হয় না। কষ্ট করে একটু লাইক দিয়ে দিবেন, এটা আমরা চাইতেই পারি, কারণ আমরা অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো যাই হোক, অনেক কথাই বলেছিলাম। এখন মিষ্টি খাবো, মিষ্টি মুখ করব। তো মিষ্টিটা কিন্তু অনেক মজা, মিঠাই মিষ্টিটা অনেক বেশি মজা, তো এটা খাবো। আসলে বিকালবেলার Nasta এক একদিন এক এক টাইপের খাবার হলে কিন্তু বাচ্চাদেরও মনটা ভালো থাকে। তো আজকে আমরা বিকালে মিষ্টি খাবো আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। কথা সেভাবে বলতে পারি না, রুকাইয়া অনেক হাসতিছে। তো মিষ্টিটা অনেক বেশি মজা, খুবই মজা লেগেছে। আমরা এই মিষ্টিটা সবসময় খাই, ভালো লাগে। তো যাই হোক, আমি তো অনেক কথা বলেছি, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। চেষ্টা করতেছি রেগুলার হওয়ার জন্য, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের সাথে রেগুলার হতে পারি। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।